জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ভাই ও বন্ধুর জন্য বর্তমানে ভিসার অবস্থা আপনারা সবাই কম বেশি জানেন। দিন দিন অবস্থাটা অনেক খারাপ হয়ে চলে গেছে। আমাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ট্রান্সফার visa. ট্রান্সফার ভিসাটা যদি চালু হয়ে যায় তাহলে অবশ্যই বাংলাদেশি ভাই ও বন্ধুর জন্য সবার জন্য একটা সবচেয়ে বড় স্বস্তির খবর। তো ইনশাল্লাহ আমরা আশা রাখি টুডে হোক টুমোরো হোক ইনশাল্লাহ অবশ্যই চালু হবে। তবে বর্তমানে বাংলাদেশে অনেক ভাই বোনেরা যারা ক্যান্সেল অবস্থা আছেন তারা অনেকে ইলিগেল হয়ে গেছে, দিন দিন অনেকটা হয়ে গেছে। তো যারা আমাদেরকে অনেকে ফেসবুকে বলেন, টিকটকে, ইউটিউবে বলেন, অনেকে যারা আমাদেরকে আপডেট জানতে চাচ্ছেন, দীর্ঘদিন অনেক পর্যন্ত আপডেট দিই নাই, কারণ আপডেট দেওয়ার মতো কোনো পরিস্থিতি পর্যন্ত নেই, এরকম অবস্থা সেম সেম চলতেছে। এর ভিতরে অনেকে কিছু কিছু বিষয় হয়ে যায়, আবার কিছু কিছু বিষয় অন্যান্য জায়গা থেকে হচ্ছে, এরকম হয়ে যায়। তো অনেকে মেসেজ করতেছে, ভাই ভিসা তো বন্ধ, ভিসা কিভাবে হচ্ছে? আমরা পুনরায় আরেকবার জানতে চেষ্টা করব যে টোটালি সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ভাই বন্ধুর জন্য যে টোটাল যে আপডেটটা আছে সেই আপডেট আমরা জানতে চেষ্টা করব। সর্বপ্রথম ট্রান্সফার visa. ট্রান্সফার visa শুধুমাত্র দুবাই স্টেটের জন্য যাদের কাছে ডিগ্রিধারী সার্টিফিকেট আছে শুধু তাদের visa হচ্ছে। আদারওয়াইজ অন্যান্য স্টেটগুলোতে বলেন, শারজা, আজমান, উমুকলেন, ফুজাইরা বা অন্যান্য যে স্টেটগুলোতে আছে এগুলোতে এখনো পর্যন্ত ট্রান্সফার visa চালু হয় নাই ভাই, কোনো বাবা ডিগ্রিধারী হচ্ছে না, নর্মাল তো হচ্ছেই না। দ্বিতীয় হচ্ছে আউটসাইডের visa. আউটসাইডের visa ডিগ্রিধারী যাদের সার্টিফিকেট তাদের visa হচ্ছে, তবে ম্যাক্সিমাম সময় রিজেক্ট আসতেছে। তো যাদের কাছে ডিগ্রিধারী সার্টিফিকেট মাসে রেজিস্টার আছে তারপরেও রিজেক্ট কেন হচ্ছে এ বিষয়ে সামনে একটা ভিডিও আসতেছে, আমি ওইখানে ডিটেলস বলে দেবো কেন রিজেক্ট আসতেছে। আশা করি ওই তরিকাগুলো যদি ফলো করেন visa আশা করি রিজেক্ট আসবে না। তারপরে অনেকে ম্যাক্সিমাম অরিজিনাল সার্টিফিকেট সকল কিছু থাকার পরেও 50-50 চান্স হচ্ছে হচ্ছে না এরকম অবস্থা। তাও ডিগ্রিধারী সার্টিফিকেটের জন্য শুধু দুবাই স্টেট থেকে আউটসাইডের visa চালু হয়েছে। তারপরে আসুন partner visa. Partner visa বর্তমানে দুবাইতে একেবারে হচ্ছে না বলে এরকমও হচ্ছে, অনেকে ডালছে বা অনেকে রিজেক্ট আসতেছে, লাইসেন্সের সমস্যা, ইমিগ্রেশন কার্ডের নানা রকম জটিলতা, দুবাইতে আপডেট হচ্ছে না, partner visa হচ্ছে না, এরকম অবস্থায় চলতেছে। শারজা partner visa হচ্ছে, partner visa একটা বলেন দুইটা বলেন, আমি এর আগে দুই তিনটা ভিডিও তো ডিটেলস বলে দিছি। দেন নর্মাল লাইসেন্স বলেন, এলএলসি লাইসেন্স বলেন, কয়টা হচ্ছে সেম সেম আপনার শুধু উমুকগঞ্জ বলেন, ফুজাইরা বলেন, অন্যান্য জায়গাগুলোতে একটা দুইটা করে হচ্ছে। শোনা যাচ্ছে আবুধাবিতে আমরা এর আগের থেকে দেখতেছি অনেকে লাগেছে, এক লাইসেন্সের চারটা তিনটে এরকম করে চলতেছে। এখন একটু জটিলতা, একটু কিছু হচ্ছে কিছু হচ্ছে না এরকম পর্যায়ে চলতেছে।
তারপর হচ্ছে ghorer visa। Ghorer visa নিয়ে অনেকে নানা রকমের প্রশ্নবিদ্ধ পড়ে গেছে, কেননা ঈদের আগ পর্যন্ত ঢালাওভাবে ghorer visa হয়েছে, এরপর থেকে ঈদের ছুটির পর থেকে হঠাৎ করে শোনা গেল ghorer visa বন্ধ হয়ে গেছে। এরপর থেকে আবার তাকরিবান আপনার এক সপ্তাহ দুই সপ্তাহ পর আবার পুনরায় চালু হয়েছে। তবে চালু হয়েছে যে এখানে ক্যাটাগরিটা কিন্তু একটু ভিন্ন হয়ে গেছে। এখন যতটুকু আমরা জানতে পারছি বা দেখতেছি, শুধু যাদের ghorer visa ক্যান্সেল হয়েছে তারা ghorer ভিসাটা লাগানোর সুযোগ পাচ্ছে, আদারওয়াইজ সুযোগ পাচ্ছে না। আর পার্টনার ভিসার ক্ষেত্রে সেম, যারা ঘরের আগেও পার্টনার visa সেম ভাবে ডালাভাবে হচ্ছিল, এখন কিছুটা ক্রিটিক্যাল হচ্ছে। এরকম শোনা যাচ্ছে যে আপনার ghorer visa থেকে ক্যান্সেল হয়ে partner visa লাগানো যাচ্ছে না, এরকম অবস্থা। আবার কিছু কিছু ক্ষেত্রে এমপ্লয়ার হচ্ছে বা পার্টনার টু পার্টনার হচ্ছে এরকম। তারপর আসেন Visit Visa। Visit Visa আমি এর আগেও বারবার কয়েকটা ভিডিওতে বলছি, Visit Visa 30 দিনে Visit ভিসাটা কিভাবে হচ্ছে, আদারওয়াইজ ডালাভাবে Visit Visa হচ্ছে না। আর family visa, family visa শুধুমাত্র ইনসাইডে হচ্ছে, আউটসাইডে কোনো family visa হচ্ছে না। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই এই ফাদার এবং মাদার দুজনেরই visa আছে, বাবা এবং মায়ের দুজনের visa আছে, কিন্তু নিউ বেবির জন্য কি visa হচ্ছে কিনা আউটসাইড থেকে? না, আউটসাইডে আপনি বাংলাদেশের ন্যাশনালিটি যখন টাইপ করবেন কোনোভাবে হচ্ছে না। এর কিছুদিন আগে টিকটকে অথবা ইউটিউবে কয়েকজনের ভিডিও দেখি অনেকে বলতেছে ভাই family visa কিছু কিছু জায়গা হচ্ছে, কিছু কিছু জায়গা হচ্ছে না, এরকম কিভাবে সম্ভব? অনেকে বলতেছে হচ্ছে। আউটসাইডে family visa হচ্ছে এখন পর্যন্ত কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। শুধুমাত্র ইনসাইডে family visa হচ্ছে, আউটসাইডে কোনো family visa হচ্ছে না। এই হলো বর্তমানে পরিস্থিতি সংযুক্ত আরব আমিরাতে। আর প্রিজনের যে বিষয়গুলো বলেন, dubai বিভিন্ন ক্যাটাগরিতে প্রিজনের বিষয় হচ্ছে, আর অন্যান্য স্টেটে কিছু কিছু হচ্ছে, ম্যাক্সিমাম হচ্ছে না। এখন মোটামুটি যে যারা অনেকে জানতে চাচ্ছেন যে আউটসাইডের বিষয়গুলো কীভাবে হচ্ছে, শুধুমাত্র ডিগ্রিধারী সার্টিফিকেটের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে dubai আউটসাইডের বিষয়টা হচ্ছে এবং ফ্রি জোনের বিষয়গুলো হচ্ছে, আদারওয়াইজ বাকি সকল বিষয় আউটসাইডের জন্য বন্ধ। এই হলো সর্বশেষ সংযুক্ত আরব আমিরাতে বর্তমান যে আপডেট পরিস্থিতি।